এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য একাত্তরে আমরা ছোট ছিলাম, যুদ্ধ করতে পারি নাই। এইবারে প্রয়োজনে স্বাধীনতা রক্ষার জন্য আমরা আবার আবার যুদ্ধে নামবো এবং এই বাংলাদেশকে, এই বাংলাদেশে আবার আমাদের প্রিয় নেত্রী, খেটে খাওয়া মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে আবার আমরা সসম্মানে ফিরিয়ে আনবো।
আসলে আজকে এখানে যে এসে বরগুনার মানুষের পাশে দাঁড়াতে পেরেছি জন্য স্রষ্টার কাছে কৃতজ্ঞতা। কারণ আমার বাবা বরগুনা জেলার মুক্তিযোদ্ধা সাধারণ সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন। আমাদের বাসায়ও গান পাউডার মেরে পেট্রোল বোমা মারা হয়েছে। তারপরও যে এখানে এসে মিছিল করতে পেরেছে, সৃষ্টির কাছে, স্রষ্টার কাছে কৃতজ্ঞতা। আসলে আমাদের এই বরগুনা জেলা আওয়ামী লীগ ও তার পরিবার সবাই মিলে আমরা আজকে এখানে প্রতিবাদ সমাবেশ ও মিছিল করেছি। বরগুনায় উনিশশো একাত্তর সালের পরবর্তী এত ধ্বংসযজ্ঞ, এত লুটপাট, এত সংখ্যালঘু নির্যাতন আর কখনো ঘটেনি। এই যারা ঘটেছে তাদের আইনের আওতায় আনার জন্য আমরা প্রতিবাদ করেছি এবং সামনে দুর্গাপূজা আছে, শারদীয় দুর্গা উৎসব, আমাদের যারা নির্যাতিত ব্যবসায়ী, যারা চাঁদাবাজি হয়েছে, এদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের আওয়ামী লীগ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সামনের দীর্ঘ দিনগুলোয় যে সময় দুর্গাপূজা আসবে, আমরা হিন্দুদের, আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের, আমাদের যারা সম্পদ আছে, তাদের যে মন্দির আছে, এগুলোকে পাহারা দেওয়া, এই মন্দির মসজিদ এগুলো পাহারা দেওয়ার জন্য আমরা আসলে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং আমরা সাধারণ মানুষের এবং সাধারণ ব্যবসায়ীদের যাতে চাঁদাবাজি না হয় সেজন্য প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলা হবে।
আমাদের দাবি, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে এবং এই তত্ত্বাবধায়ক সরকার অতি বিলম্বে নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করতে হবে, এটি গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
মূল কথাটা হচ্ছে স্বাধীনতা একাত্তর আমরা দেখি নাই, কিন্তু একাত্তরের সময় আমরা যেটা শুনেছি, একাত্তরের সময় এত ধ্বংসযজ্ঞ বরগুনায় হয় নাই। একাত্তরকে হার মানিয়েছে চব্বিশের ধ্বংসযজ্ঞ। আর মূল কথাটা হচ্ছে আজকে সারা বাংলাদেশে কি হয়েছে জানি না, বরগুনায় অন্তত কোটা বিরোধী আন্দোলন সফল হতে পারেনি। সেই কারণেই আজকে এই বরগুনায় এত এত বড় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। মানে যত প্রকার ধ্বংসযজ্ঞ আছে সবগুলো হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার, লুটপাট এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দোকানে চাঁদা আদায় করা হচ্ছে। আমাদের পার্টি অফিস থেকে শুরু করে সব কিছুই ভাঙচুর হয়েছে।
আমি অনুরোধ করব পুলিশ বাহিনীর সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের যে দূরত্বটা আছে সেটা দূর করে অতি তাড়াতাড়ি পুলিশকে তাদের দায়িত্ব দেওয়া উচিত। কারণ পুলিশ এদেশে মানুষের বন্ধু, সুখ দুঃখে সবসময় দাবি করেন তারা। কিন্তু আজকে যদি পুলিশ নিষ্ক্রিয় থাকে জনগণ অসহায় হয়ে যায়। আজকে বরগুনা যে লুটপাট, আগুন দেওয়া, ভাঙাচোরা হয়েছে, এখন পর্যন্ত যে চাঁদাবাজি চলেছে, এই পুলিশ বাহিনী থাকলে এইগুলো হতো না।
এদেশের জাতি, এদেশের মানুষ কি চায় সেই প্রতিফলন আমরা ঘটাবো ইনশাল্লাহ। এই আওয়ামী লীগ কোনোদিন ঘরে বসে থাকবে না। এই আওয়ামী লীগ আপনাদের সবাই নিয়ে চলবে। আওয়ামী লীগ খালি আওয়ামী লীগ না, আওয়ামী লীগ হলে জনগণের আওয়ামী লীগ। জনগণকে নিয়ে এই আওয়ামী লীগের শক্তি, জনগণ আওয়ামী লীগের শক্তি কিন্তু ক্যান্টনমেন্ট নয়, আওয়ামী লীগের শক্তি কিন্তু কোনো বাহিনী নয়। আওয়ামী লীগের শক্তি এদেশের জনগণ, জনগণের মধ্যে থেকে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে। সেই জনগণকে নিয়েই আবার এদেশের যা ঘটাবার তা ঘটাবে ইনশাল্লাহ।